এছাড়া হরবে যা বাজারে যাই, গরম গিয়ে বাজার সদাই
আব্বা দাও যাই।
এই যে সুদার রুবেল দেখা বেড়া টিয়া ভাই বেড়া।
হ আব্বা।
কিরে বুরহান আর বুরহানের তেরা নাই। কিরে বুরহান, এ পারভেজ বাপু দেহ নেবি রে, কি দেহস রে? আমার নাম হইছে সুদারু রুবেল। আমার টেহাটা মাইরে কেউ অজমর তো না, আমার দেখে ফলাস
কাকু আরে না ফলাইছি না, এনে কেটটা দেখতেছি,
হ কে দেখতাছি।
কেটটা দেখতেছ। আমার টেহা পয়সার কি খবর?
টিয়াটা তো বাজ হইছে না।
ও বাজ হইছে না, নেও বালা তো খুব মধুর মধুর কথা কইয়া নেয়া করে গিললে খাই আলছ। আসলও দিল না, আমার লাভও দিল না। বুরহান, আমি নামাজ পড়তাম দেখতেছি হেটা লয়ে বাইক বই রইছ। কিরে বুরহান, আমার টিয়া পয়সা নে স্যার রে বিয়া হরে আলছ, বউটা কিরম?
এই বেড়াই তুমি আমার বাইক কি বাড়ি জানতে পারে, টিয়া হইবা টিয়া নিবা, বাড়ির আলাপ করা রে।
ও ওহন তো করে বড় বড় কথা কস, আমার টিয়াটা ভাই ভাই লয়ে যাস ভাই।
হ্যাঁ সুদারু রুবেল টিয়া সুদে টিয়া খায়।
হ
হ্যাঁ অতিভক্ত সুরের লোক তো নামাজে পড়ে।
হ নামাজ পড়ছে।
হ্যাঁ
আমার টিয়া মারি আলবো। এটা কেন রবি করলে না?
এটা সুদ আর রুবেল না সর্বাস করছে, ও নিয়ে আমার টেহা তাক দৌড়বো, টেহা না দিন কয় মাস হয়েছে।
কিরে রবিকুল কই যাস? আমার টেহা মাইরে ফলা থাকতো এইরকম দেশ, এরকম কোন লোক আছে রে? আমার নাম সুদারা রুবেল। না না, আমার টেহাটা যে কায়া বইয়া রইছ, টেহাটা দেওয়ার মনে তাহে না।
আমি টেহার চিন্তাটাই করতেছি, আমি টেহাটা সময় মতো পাওয়া যাবেন পাইবেন।
রবিকুল, নামাজের সময় যেতে আমি নামাজ পড়তাম না, অতটা কথা সময় নাই। টেহাটা সালায় বাইক লয়ে যা, আমি নামাজটা পড়ে আইতাছি। যদি আর বাইক তোরে না পাই, তোর গরু বাছুর বাইক একটাও দিতাম না। কথাটা মনে রাখিস, কথাটা মনে রাখিস।
আচ্ছা, সুদ নাম হয়েছে সুদ খাইতে খাইতে এবার নমাজ পড়তে যাইতাছে, টেহাটা খালি কলে বলে দেয়াল।
এইরকম সুদারু ব্যাপারই তো আমি আর দেখলাম না।
আসসালামু আলাইকুম বুরহান ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই যে সুদ আর রুবেল আছে না ভাই, এই সুদ আর রুবেল তো ভাই আমি কিছু টেহা নিয়েছিলাম সুদি ভাই, ওখান দেখুন ভাই আমার সংসারটাই চলতেছে না, আর এইটা যন্ত্রণা আমার ভাল লাগতেছে না ভাই। সুদ দিতে দিতে ভাই আমার পশ্চিম পাড়া কেটে ব্যক্তি ভাই বেচেছি ভাই, কই না যখন কি করতাম ভাই। ওন ভাই আমার বাত আইছি কিছু টেহা দিন আমার, এর সুদটা আগে শেষ করি পরে আপনার আমি রোজ রোজার করে দিতাছি ভাই।
বাইরে নিজের যন্ত্রণা তো শোয় না। এই যে সুদারু ব্যাপারী রুবেল আমরা কাছে টিয়া ভাই দিতারি না, এই টেনশনে আছি।
ভাই।
ওহানার ওহানার যে আমার বউ কিমুন
কিরম বুংডা করে বুংডা, কিরম বিজরমা করে বিজরমা।
চাচা কি হয়েছে?
আরে নীরব কইস না, আব্বার কিছু টিয়া আনছিন, এরপরে এই যে রফিকুল কাকু কিছু টিয়া আনছেন, সুদার রুবেল আছে না, লাভ দিতে না দেখিয়া কইছে আমরা বাইন্দা তুই বউ আর ওদিকে আছে আমার বউ কিমন,
হুম ও আরে এই বুদ্ধি তো মাথা দিয়ে ঘুরতাছি, আমার তো আগে দিকে আইতা,
হ্যাঁ
একটা ব্যবস্থা করতে পারবে।
আমি আইতাছি তৈরি।
আমার টেহা। হ্যাঁ
আচ্ছা শুনতুম কিচ্ছু হইছে?
নীরব, কি হয়েছে ভাইজান?
তোমার নামে তো ক্যাম্পের মাঝে অভিযোগ দিছে,
খেলা খেলা খেলা
এটা তো জানি না। ওয়ান মিনিট যাইতাছে।
কেল লাগি বাবা, কেল লাগি? আমি তো মানুষের উপকার করি, কেউ করতে পারি না, আমার নামে অভিযোগ করে
ওই বড়া তুমি বড়া সুদ খাও।
এটা লাগি।
ও
নীরব, নীরব রে, তুই আমার হতে কিছু কইস না।
হুম
তুই কইবে কি জানো, তুই সুদারু রুবেলটা বিরসা, তে কইবে তোর জিগাইলে তুই কইবে যে এই গ্রাম সুদারু রুবেল নাই, নামাজি রুবেল আছে।
আমি এটা কইলে আমার লাভ কি?
হাই হাই রে, হারাম দাদা কি কয় ধর এটা করতো রে, তে আমার কথা কইস না।
আচ্ছা আচ্ছা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। রে বল্টু, বল্টু রে, আবার সুদাউটি কাতা দিল, সিরে বিরে ফালাই আইতাছে রে, মিলিটারি আইতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো, তোমরা খেলা?
সুদর রুবেল নামনে?
না না, আমি তো সুদার রুবেল না।
আরে না, এরু এও পারবে তুই ভিডিওটা করে আপনার এই সুদের টিয়া লইছি।
ভিডিওটা করো। আরে বাবা, তোমরা তো আমি টিয়া পয়সা পাই না তো, তোমরা কেলা?
আমার নাম বুরহান। কাল আপনি এইভাবে টিয়া পয়সা লাগে তাকতে দিলেন, আজ আপনি কি হইলো আপনি না হরুন। এছাড়া পারবে ভিডিওটা কর।
হ্যাঁ হ্যাঁ আব্বা ভিডিও করতেছি করতেছি
এবারে ভিডিওটা থামো, ভিডিওটা থামো। আরে মোবাইলটা বাবা রে, কি কইতাছো তোমরা? আমরা কিছু বুঝি না রে বাবা।
এই যে আপনি সুদারু ব্যাপারী, আপনি রুবেল, আপনি সুদের টিয়া লইছি।
আমি তো তোমরা টিয়া পয়সা পাই না।
আমারও টেল হয়েছে,
আরে বাবা, তোমরা আমি টিয়া পয়সা পাই না তো। ফুদাই কেন আমার এইটা ফেঁকে ফেঁকে করতেছো? তোমরা যাও বাবা, যাও তো যাও।
না, ভিডিওটা কইরে রাখি, পরে যদি আমি যদি না হরু।
বাবা তোর দুইটা পাও ধরি, তুই ভিডিও করিস না। বাবা তোর দুইটা পাও ধরি, আমি ভিডিও করিস না।
বুঝলাম না, সেদিন অত ইয়া দেয় সাহায্য অত
বাবা রে
আচ্ছা আমি কামটাতে টিয়া পাইতেন না,
বাবা, তোমরা আমি কোনো টিয়া পাইতাম না, কোনো টিয়া পাইতাম না।
বুঝলেন যে ভিডিও করে কাছে কিন্তু পরে কাছে আইতেন না কাল ফগে।
ওইলো বাবা, ওইলো,
আব্বা শুনছো তো?
হ্যাঁ, এই যে ভিডিও করা।
আচ্ছা।
আমার টিয়া পয়সা কোনো পাই না আপনার টেন।
আমার তো তো ভাই না।
না না, আমি কেউ টেন টিয়া পাই না।
আচ্ছা আচ্ছা।
বাইগান।